আসসালামু আলাইকুম। উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে এসেছি আজকে, আর আপনাদের মাঝে শেয়ার করার জন্য মূলত আশা। আমার সাথে আপনারা থাকবেন আশা করি। আর বাণিজ্য মেলায় কি কি এসেছে সবগুলোই আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো। এখন আমি ভিতরে চলে এসেছি, এরপর যাব মেইন মেলার ভিতরে, তো আপনারা খালি দেখতে থাকুন। এই যে ঢুকে পড়লাম, এখন খালি স্টল ঘুরে ঘুরে দেখবো আর আপনাদের মাঝে শেয়ার করব। এখন মূলত স্টলের দিকে যাচ্ছি, একটা একটা করে স্টল দেখব আর দেখব কেমন প্রাইসের জিনিস আছে ভিতরে। এখন আমরা ভীষণ স্টলে ঢুকতেছি, ভীষণের কি কি আইটেম আছে এগুলো দেখি। যে মিক্সার ব্লেন্ডার, এটা তেইশশো টাকা দাম, এটা পঁচিশশো। এরকম একটা টিভি থাকলে বাসায় আর কিছুই লাগে না, ড্রয়িং রুমে এরকম টিভি অবশ্যই সবার বাসায় বাসায় কম বেশি আছে। এখন চলে এসেছি শালের স্টলে। এখন তো শীতের সময়, এই সময় তো শাল অনেক প্রয়োজন, কম বেশি সবাই শাল কিনে। আর দেখি শাল কেমন কেমন কালেকশনে এসেছে। এই শালের প্রাইস কত? আঠারোশো।
তো গাজর ভাজিটা দেখেন, এখানে ক্যারট ভাজি, ভাজি, র্যাডিশ ভাজি অল টুগেদার সুন্দর করে ঘষবেন।
এখানে সবজি কাটার যন্ত্র দেখাচ্ছে, এই যে গাজর কাটা দেখাচ্ছে,
চারশো টাকার হ্যান্ড ব্লেন্ডার, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, একশো গ্রাম কাঁচা মরিচ একবারে কাটা যাবে। বক্স বন্ধ করে এটাকে এক হাতে ধরে বোন, এক হাতে প্রেস করে করবেন ইচ্ছা মতো। বাসায় নিয়ে এরকম এরকম করলে কাটবে না, হাত ছেড়ে ছেড়ে মারতে হবে, একটু করে ঘোরাতে হবে। গার্লিক, জিঞ্জার, ক্যারট, ক্যাবেজ, হ্যাঁ না ঘুরালে মিক্সড হবে না, কাটতে এক জায়গায় থেকে যাবে, আর ঘুরালে কি মিক্সড হবে, ঠিক না?
মানে ঘোরাতে হবে আর মানে ঢাকা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এইরকম হবে।
ইয়েস ম্যাম। রসুন, পেঁয়াজ, আদা, বিটু সল্ট টুগেদার। চিকেন বোনলেস হাড্ডি ছাড়া কিমা হবে, মুরগির মাংস, মাছ মাংস সুন্দর কুচি হবে বোন, আরো চাপ দিলে আরো কুচি হবে, ঘন্টার কাজ মিনিটে, মিনিটে কাজ সেকেন্ডে। সাথে অলসো চপিং বোর্ড ফ্রি হবে।
এখন জুট ভাইবারসিফিকেশন প্রমোশন সেন্টারে যাচ্ছি, বস্ত্র পাট মন্ত্রণালয়। এখানে দেখি পাটের কি কি জিনিস আছে। এখন তো পাটের অনেক রকম জিনিস তৈরি করে। এই যে সামনেই দেখতে পাচ্ছি কি সুন্দর বিড়ালের ম্যাটস, ব্যাগ। ওয়াও, ব্যাগটা অনেক সুন্দর, অনেক সুন্দর ব্যাগটা দেখুন, অনেক সুন্দর। আমাদের দেশের পাট দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি হয়, এত সুন্দর, অনেক কিউট। এই যে এগুলো টেবিল ম্যাটস, ওয়াল ম্যাট হিসেবেও ব্যবহার করা যায়, একটু দেখাই। এই যে ওয়াল ম্যাট হিসেবেও ব্যবহার করা যায় এবং টেবিলেও রাখা যাবে। অনেক সুন্দর, অনেক অনেক। এগুলো প্রাইস, এগুলো প্রাইস কত করে?
রেঞ্জ আমরা একশো টাকা করে বিক্রি করি, আজকের জন্য আশি সত্তর এরকম।
ও আচ্ছা, অনেক মানে রিজনেবল প্রাইস এগুলো, অনেক কম দাম। মা দাদিরা যে ইয়া বানাইতো মুড়ি খাওয়ার জন্য বা ফল রাখার জন্য, সেরকম জিনিস দেখতে অনেক সুন্দর। এটাও প্রাইস সেম।
ফ্রুট বাস্কেট বলে, ফ্লাওয়ার বাস্কেট বলে, অনেক সময় ফুল নিয়েও নিয়ে এটাও যে যে অর্নামেন্টস রাখার জন্য, অর্নামেন্টস অর্নামেন্টস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা কি, এটা কি, এটা? ও, এই যে অনেক সুন্দর অর্নামেন্টস রাখা যাবে, কানের দুল থেকে শুরু করে সবকিছু রাখা যাবে। অনেক সুন্দর সুন্দর পাটের জিনিস এত সুন্দর হয় আমি তো কোনোদিন দেখিই না, অনেক সুন্দর হয়েছে।
এগুলো আমরা সতেরোটা গোল অ্যাচিভ করছি এ পর্যন্ত আলহামদুলিল্লাহ। এবং আমরা
মানে রেসপন্স পাচ্ছেন কেমন? রেসপন্স পাচ্ছেন?
চল্লিশটা দেশে যাচ্ছে আমাদের।
ওয়াও, তো ভালো তো, মানে পাটের জিনিস সব সময় আমাদের পরিবেশের জন্য ভালো। হ্যাঁ,
আমরা দেখলাম আমাদের বাংলাদেশের মানুষের খুব আগ্রহ।
এখন আমি আকিজ প্লাস্টিকের স্টলে ঢুকতেছি। আকিজ আকিজ প্লাস্টিক একদম বাসার মতন করে সাজিয়েছে। দেখুন একটা বাসা কত সুন্দর করে সাজানো যায়, এখান থেকে দেখে নিন। এই যে একটা বেড, এখানে একটা ওয়ার্ড্রপ, ছোট বাচ্চাদের টেবিল। আপু এই মানে টেবিল সেটগুলো কত করে?
সেট না, এটা সেপারেট।
সেপারেট কত করে এই টেবিল এগুলো?
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ আর এটা হচ্ছে পাঁচশো বিশ।
আর এই যে চেয়ার? আচ্ছা, আর এই ওয়ার্ড্রপটা কত আপু?
এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, মানে কোনো ডিস ও আচ্ছা।
সবকিছুতে ডিসকাউন্ট আছে।
আর ওই যে গ্লাসগুলো কত করে, মানে ইয়াগুলো বোতল বোতলগুলো?
এটা হচ্ছে আপনার একশো করে। এটা এটা দুইটা কালার, একটা কালার, একটা কালার।
অনেক সুন্দর করে মানে বেড কিভাবে সাজানো যায় একটা রুম, বেডরুম।
বেডরুম আমরা কিভাবে ডেকোরেশন করতে পারবো আপনার প্লাস্টিক এন্ড সিরামিক্স দিয়ে, সেটা এটা হচ্ছে আপনার একটা, দুইটা, আর হচ্ছে কি দুইটা ড্রয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে কয়টা থাক আছে? তিনটা, আর নিচে ড্রয়ার। আচ্ছা, বাচ্চাদের জন্য, বাচ্চাদের রুমের জন্য অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে একটা রান্নাঘর কিভাবে সাজাতে হয় এখানে দেখানো হয়েছে।
করে কাস্টমাইজ করা।
খুব কম টাকার ভিতরে একটা রান্নাঘর কিভাবে সাজানো যায় সবকিছু এখানে দেখানো আছে। কিচেন ক্যাবিনেটগুলো দেখছেন কি সুন্দর করে সাজানো। আপনার রুচি কতটা সুন্দর সেটা আপনি নিজে নিজে প্রকাশ করতে পারবেন। আপনার রুচি বেশি টাকাতে প্রকাশ করার দরকার নাই, কম টাকাতেও আপনার রুচি প্রকাশ করতে পারবেন আপনি। কত বড় একটা টিভি, আর টিভির রুমটা আপনারা কিভাবে সাজাবেন এখানে দেখানো হয়েছে। নিচে এই যে চা কাপ, রিমোট সব রেখে দিয়েছে। আর টিভিটা অনেক বড়। এখানে আপনাদের সোফা রাখছে, তারপর এখানে চা খাওয়ার জায়গা রাখছে। বাসার ভিতরে বাচ্চাদের খেলনা কিভাবে আপনি সাজাবেন সেগুলো এখানে দেখানো হয়েছে। এখন ওপরের দিকে যাচ্ছি, উপরে আর কি কি আছে দেখি। মানে মানে একটা কাপ একটা পিস, এখানে যে মূল্য দেওয়া আছে একশো পাঁচ টাকা, এটা কি তাই? খালি পিসের দামই একশো পাঁচ টাকা।
দুইটা বা তিনটা সেট করে নিতে পারেন। এগুলো সিঙ্গেল আপনি নিতে
স্টিলের কাপগুলো কত করে আপু?
ম্যাম সিঙ্গেল কাপগুলো দুইশো পঁচাত্তর টাকা করে। আর এখানে ডাবল আপনার হচ্ছে একটু বড় সাইজ, ঢাকনা সহ লিড সহ আছে, এটা আপনার হচ্ছে চারশো তেষট্টি টাকা।
ও আচ্ছা,
এটা চা গরম করলেন বা পানি গরম করলেন ওই ক্ষেত্রে, হ্যাঁ যে কোনো কিছু, বা তরকারির ক্ষেত্রে গরম পানি ক্যারি করতে।
মানে সবকিছু গরম করা যাবে। আচ্ছা,
এটা একটু বড় হবে আর এই সাইজগুলো একটু ছোট হবে। এই সাইজটা একটু ছোট। এটার হচ্ছে তিনটা কালার আছে।
এই কালারটাই। এখন আমি আকিজ প্লাস্টিক থেকে নিচে নেমে যাচ্ছি। এই যে এই যে এখানে দেওয়া আছে। এখন আমি এই রোলিং ক্যামেরাতে ভিডিও করব। এখন রাইট সাইড এদিকে চলে এসেছি। এই যে দোলনা, এই যে ওয়াটার বাথ সবগুলো আছে এখানে। আর ওইদিকে আরো খেলা আছে, ওই যে নৌকা আছে, নাগরদোলনা আছে। এগুলোতে আমি ভাই চড়ি না, কারণ আমার এগুলোতে খুব ভয়। কারণ আমি একবার এই দোলনাতে চড়ে বুঝেছি আমার কি অবস্থা, এই জন্য আমি এগুলো থেকে সবসময় দূরে থাকি। তো এখন এইখানে হলো আইসক্রিম আছে, আর এই আইসক্রিমটা দেখি রোলিং আইসক্রিম বলে মনে হয়, এগুলোকে ইনস্ট্যান্ট তৈরি করে দেয়। আইসক্রিম কত করে মামা?
একশো।
একশো? মানে সব রকম ফ্রুট দেওয়া আছে, মিক্সড। আচ্ছা, বাংতি নাই তো ভাই, একটা দেন মামা। এই যে এগুলো নকল ফল, নকল ফল দিয়ে সাজানো, আসল ফল দেন নাই। এইখানে আসল ফল আছে, এগুলো তো আর ঝুলানো নাই। কালো আঙ্গুর। দাঁড়াও, Mukmina vlogs. এই যে আইসক্রিম, এই যে আইসক্রিম খাচ্ছি, ফলের আইসক্রিম, মোটামুটি ভালোই আছে, কারণ ফল দিয়ে বানানো যেহেতু। মেলায় ঘুরতে ঘুরতে গরম লেগে গেছে, তাও আবার শীতের ভিতরে, তাই আইসক্রিম খাচ্ছি। তো আজকে আর ঘুরতে পারলাম না, অনেক স্টল যেহেতু। আর আমি এই সকাল থেকে দুপুর পর্যন্ত ক্লাস করছি, ক্লাস করার পরে আমি বাণিজ্য মেলাতে এসেছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন বা অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ, টাটা।